সুদূর পারস্য দেশ থেকে ইসলাম প্রচারে বাংলাদেশে এসেছেন।
সেই বার আউলিয়ার অন্যতম সদস্য হযরত আহমদ শাহ কাতালপীর রহমতুল্লাহি আলাইহি। আসছিলাম ওনার জিয়ারতে।
যেতে যেতে দুই পাশে একটি মসজিদ এবং পুকুর ও উজুখানা দেখতে পেলাম। আরেকটু সামনে গিয়ে দেখি লম্বা সিঁড়ি,
ঠিক তারই উপরে রয়েছে
আমাদের কাঙ্ক্ষিত সেই মাজার শরীফ। আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকলাম। উপরে উঠে দেখতে পেলাম এক পাশে দরগাহ পরিচালনা কমিটির পরিষদের অফিস এবং অপর পাশে আমাদের সেই কাঙ্ক্ষিত আউলিয়া হযরত আহমদ শাহ কাতালপীর রহমতুল্লাহি আলাইহির দরগা শরীফ। সেই 1400 শতকে সুদূর পারস্য থেকে চট্টগ্রামে এসেছিলেন এই হযরত আহমদ শাহ কাতালপীর রহমতুল্লাহি আলাইহি। জনশ্রুতি আছে উনি মাছের পিঠে করে, অর্থাৎ কাতাল মাছের পিঠে করে সাগরের মাধ্যমে চট্টগ্রামে এসেছিলেন সুদূর পারস্য থেকে। এখানে ভিতরে আমরা প্রবেশ করে মাজারে জিয়ারত করলাম
এবং জিয়ারত শেষে আমরা বাহিরের সৌন্দর্য উপভোগ করতে করতে দেখতে পেলাম অপর দিকে আরেকটি সিঁড়ি আছে। আমরা সেই সিঁড়ি দিয়ে নামলাম না।
এখন আমরা চলে যাব। আমরা এখন বের হচ্ছি, জিয়ারত শেষ করে চলে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।